বর্তমান বিএনপি নেতা, বিষ্ণুপুর ইউনিয়নের সমন্বয়ক, সাবেক ইউপি সদস্য শেখ আমিনুর ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে আমি আমার প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিষ্ণুপুর ইউনিয়নের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অভিনন্দন জানাই আমার দলের আমার প্রাণ প্রিয় নেতা বাগেরহাট জেলার সাবেক সভাপতি, বর্তমান বাগেরহাট জেলার সমন্বয়ক, আমার প্রাণ প্রিয় নেতা তথা এই সমগ্র গোটাপাড়া বিষ্ণুপুরীর প্রাণের স্পন্দন এম এ সালাম ভাইয়ের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে শাহাদাত বার্ষিকী এই অনুষ্ঠানে বক্তৃতা বা কোনো কিছু বলার মতো আমাদের কোনো নির্দেশনা না থাকা সত্ত্বেও একটি কথা বলতে চাই। নদীর পাড়ের ছেলে এম এ সালাম ভাইয়ের জন্ম, আমরা গর্বিত নদীর পাড়ে জন্ম নিয়ে আমরা সালাম ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে গোটাপাড়া বিষ্ণুপুর ইউনিয়ন সর্বক্ষণিক সর্বসময় আমরা একসাথে এক কাতারে কাঁধ মিলিয়ে এম এ সালাম ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে দৃঢ় প্রতিজ্ঞা এবং দৃঢ় আশ্বাস ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।